প্যাকাইটিন ধাপের পরে যেই ধাপটি আসে সেটা হচ্ছে ডিপ্লোটিন। ডিপ্লোটিন ধাপটার অর্থ রয়েছে, ডিপ্লো কথাটার অর্থ হচ্ছে ডাবল, অর্থাৎ ডিপ্লোটিন এই স্টেজে এসে আমাদের ক্রোমোজোমের অ্যামাউন্ট আসলে ডাবল হয়ে যায়। এখানে আসলে কিভাবে ডাবলটা হয় আমরা এটা দেখতেছি। কায়াজমা যে তৈরি হয়েছিল, এই কায়াজমার ভেতর তারা বিনিময় হওয়ার পর যে অংশে তারা অ্যাটাচ রয়ে গেল, আমাদের ডিপ্লোটিন ধাপে এসে তারা আসলে একজন আরেকজনকে বিকর্ষণ করতে শুরু করে, অর্থাৎ এই ক্রোমোজোম এবং এই ক্রোমোজোম এরা একজন আরেকজনকে বিকর্ষণ করতে শুরু করে। কিন্তু যেহেতু কায়াজমার এই পয়েন্টে তারা আসলে অ্যাটাচ থাকে, এই জন্য তারা একজন আরেকজন থেকে সম্পূর্ণভাবে আসলে দূরে সরে যেতে পারে না। তাদের মধ্যে বিকর্ষণের সবচেয়ে বেশি লেভেলটা থাকে হচ্ছে এই সেন্ট্রোমিয়ার লেভেলে, অর্থাৎ সেন্ট্রোমিয়ারে তাদের বিকর্ষণের পরিমাণটা সবচেয়ে বেশি হয়। তো সেন্ট্রোমিয়ার বরাবর তারা এদিকে দূরে সরে যেতে থাকে, কিন্তু যেহেতু তারা কায়াজমা বরাবর তারা অ্যাটাচড রয়ে গেল, এজন্য তারা আসলে পুরোপুরি আলাদা হয়ে যেতে পারে না। কিন্তু এই যে তারা দূরের দিকে সরে যেতে থাকে, এই দূরের দিকে সরে যাওয়ার প্রসেসটাকে বলা হয় টার্মিনালাইজেশন। এবং টার্মিনালাইজেশনের ফলে যেটা তৈরি হয় সেটা হলো অনেক লুপ তৈরি হয়। তো যেহেতু তারা এদিকে সরে যেতে থাকে, এই জায়গাটাতে একটা লুপ তৈরি হতে থাকে। এবং যদি এক জোড়া ক্রোমোজোম বা এক জোড়া হোমোলোগাস ক্রোমোজোমের ভিতরে একটা মাত্র জায়গাতে কায়াজমা তৈরি হয়ে থাকে, তাহলে তারা একেবারে দূরে সরে যাবে এবং সেই ক্ষেত্রে হয়তো দেখা যেতে পারে লুপের মধ্যবর্তী কোণটা 180 ডিগ্রিও হতে পারে। তো ডিপ্লোটিন স্টেজ থেকে আমাদের আর খুব বেশি জানার কিছু নাই। এরপরের যে ধাপ সেটার নাম হচ্ছে ডায়াকাইনেসিস। ডায়া মানে হচ্ছে অ্যাক্রস, আর কাইনেসিস মানে হলো মুভমেন্ট বা গতিশক্তি যেটা। তাহলে ডায়াকাইনেসিস পর্যায়ে এসে আমাদের ক্রোমোজোমগুলি আসলে একজন আরেকজন থেকে দূরে সরে গিয়ে একেবারেই তারা দুইটা ভিন্ন মেরুতে গিয়ে অবস্থান করে। তো তারা এদিকে টার্মিনালাইজেশন তখনও তাদের চলতে থাকে এবং টার্মিনালাইজেশন চলতে গিয়ে তারা একজন আরেকজন থেকে একেবারেই দূরে সরে যায়। এবং এই ধাপে আমাদের যে ক্রোমোজোমগুলি আছে সেই ক্রোমোজোম বা ক্রোমাটিডের উপরে এসে ম্যাট্রিক্স বা ধাত্র জমা হতে থাকে, এজন্য তাদেরকে আর আলাদা করে দেখা যায় না। তো আমাদের ডায়াকাইনেসিস ধাপের খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট হলো যে ডায়াকাইনেসিস ধাপে আমাদের নিউক্লিয়ার মেমব্রেন এবং নিউক্লিওলাস সম্পূর্ণভাবে বিলুপ্ত হয়ে যায়। এটা আমাদের প্রোফেজ ওয়ানের একটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট যে প্রোফেজ ওয়ানের একেবারে ডিপ্লোটিন পর্যন্ত নিউক্লিয়ার মেমব্রেন এবং নিউক্লিওলাস তারা ইনট্যাক্ট অবস্থায় থাকে, কিন্তু ডায়াকাইনেসিস ধাপে এসে তারা সম্পূর্ণভাবে বিলুপ্ত হয়ে যায়। প্রোফেজ ওয়ান শেষ হওয়ার পরে এখানে যেই প্রসেসটা শুরু হয় সেটা হচ্ছে মেটাফেজ ওয়ান।
কোনো কোনো বইয়ে প্রোফেজ ওয়ানের পরে প্রো মেটাফেজ ওয়ান এরকম একটা পয়েন্ট পাওয়া যায়, বাট নতুন বইগুলোতে আসলে প্রোফেজ ওয়ানের পরে ডাইরেক্ট মেটাফেজ ওয়ানে চলে যাওয়া হয়েছে। মেটাফেজ ওয়ান এটা অনেকটাই আমাদের মাইটোসিসের যে মেটাফেজ সেটার কাছাকাছি, কিন্তু এখানে কিছু ডিফারেন্স রয়েছে। ডিফারেন্সটা হলো এই ধাপে এসে এখানে যে স্পিন্ডল অ্যাপারেটাসটা থাকে সেই স্পিন্ডল অ্যাপারেটাসের বিষুবরেখা থেকে সমান দূরে আমাদের ক্রোমোজোমগুলি অবস্থান করে। এবং আমরা মাইটোসিসের মেটাফেজ ওয়ানে দেখেছিলাম যে মাইটোসিসের মেটাফেজ ওয়ানে আমাদের ক্রোমোজোমগুলো একেবারে সেন্ট্রোমিয়ার বরাবর দুটি অংশে ভাগ হয়ে যেত, কিন্তু এখানে কখনোই আমাদের মেটাফেজ ওয়ানে সেন্ট্রোমিয়ারটা বিভক্ত হয় না, বরং দুটো ক্রোমোজোম স্পিন্ডল অ্যাপারেটাসের দুই দিকে মুভমেন্ট করা শুরু করে এবং মেটাফেজ ওয়ানে তারা স্পিন্ডল যন্ত্রের যে বিষুবীয় অঞ্চল রয়েছে তার থেকে সমান দূরত্বে অবস্থান করে। অর্থাৎ এটা একটা ক্রোমোজোম, এটা একটা ক্রোমোজোম, তারা দুইজন মেরুর দিকে এসে যাত্রা শুরু করছে আমাদের মেটাফেজ ওয়ানে। এবং এখানে অবশ্যই আমি আবারও বলছি যে ক্রোমোজোম মুভমেন্ট করছে, ক্রোমাটিড মুভমেন্ট করছে না, এবং ক্রোমোজোম কখনোই এই মেটাফেজ ওয়ানে এসে সেন্ট্রোমিয়ার বরাবর বিভক্ত হচ্ছে না। মেটাফেজ ওয়ান থেকে এর বাইরে আর কিছু জানার নেই। অ্যানাফেজে আমরা চলে আসি। অ্যানাফেজেও হচ্ছে এটা জাস্ট আমাদের আগের যে মাইটোসিস ডিভিশনের যে অ্যানাফেজ রয়েছে সেটার মতোই, কিন্তু সেখানে ব্যতিক্রমটা হচ্ছে মাইটোসিসের যে অ্যানাফেজ ছিল সেখানে শুধুমাত্র ক্রোমাটিডগুলি মুভ করছিল, কিন্তু এখানে আসলে ক্রোমোজোমটাই মুভ করছে এবং এখানেও মুভ করার সময় তাকে ভি, এল, জে কিংবা আই এই অক্ষরগুলির মতো দেখতে লাগছে। এবং টেলোফেজ ওয়ান, যেটা টেলোফেজ ওয়ানের ক্ষেত্রে দেখা যায় যে আমাদের এই ক্রোমোজোমগুলি একেবারেই মেরুর দিকে অবস্থান করছে এবং এখানে তাদের হচ্ছে লেপ্টোটিনের জাস্ট অপোজিট ধাপটা হচ্ছে, অর্থাৎ এখানে তারা আবার জলযোজন করছে, অর্থাৎ তারা রিহাইড্রেশন করছে। রিহাইড্রেশন করে তারা একেবারে সরু এবং চিকন হয়ে যাচ্ছে এবং তারা দেখা যাচ্ছে দুই মেরুতে গিয়ে দুইটি নিউক্লিয়াস তৈরি করছে। এবং এখানে লক্ষণীয় আমাদের ক্রোমোজোমের যে জোড়াটা ছিল সেই জোড়ার একটা গেল এই মেরুতে, আরেকটা গেল এই মেরুতে, কাজেই এখানে ক্রোমোজোমের নাম্বার কিন্তু এখানেই অর্ধেক হয়ে গেছে। জোড়া ভেঙে একদল উপরের মেরুতে আরেক দল নিচের মেরুতে চলে গেছে। তো দুই পোলে আসলে দুইটা নিউক্লিয়াস তৈরি হচ্ছে যাদের ক্রোমোজোম সংখ্যা আসলে মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা ঠিক অর্ধেক, এবং নিউক্লিয়ার মেমব্রেন এবং নিউক্লিওলাস এই ধাপে এসে আবার তৈরি হচ্ছে। মিওসিসের টেলোফেজ হয়ে যাওয়ার পর, অর্থাৎ মিওসিস ওয়ান এটা কমপ্লিট হওয়ার পর মিওসিস টু শুরু হয় এবং মিওসিস ওয়ান এবং মিওসিস টু এর মধ্যবর্তী যে সময়টা সেই সময়টাকে বলা হয় ইন্টারকাইনেসিস। অর্থাৎ মিওসিস ডিভিশনের সময় একবার নিউক্লিয়াস বিভাজিত হয়ে যাওয়ার পর আমরা জানি যে মিওসিসের নিউক্লিয়াস দুইবার বিভাজিত হয়, অর্থাৎ একবার নিউক্লিয়াস বিভাজিত হয়ে যাওয়ার পর দ্বিতীয় নিউক্লিয়াসের বিভাজন শুরু হওয়ার আগ পর্যন্ত মধ্যবর্তী যে সময় সেটাকে বলা হয় ইন্টারকাইনেসিস। এবং ইন্টারকাইনেসিসের যে সময়টা সেই সময়টাতে আমাদের কোষ আরএনএ এবং প্রোটিন এগুলো সংশ্লেষণ করে বা এগুলি সিনথেসিস করে, অর্থাৎ এগুলিকে সে তৈরি করে নিয়ে সে প্রিপেয়ার হয়। কিন্তু ইন্টারকাইনেসিস পর্যায়ে ডিএনএ রেপ্লিকেশন বা ডিএনএ অনুলিপন হয় না। এখন আমাদের মিওসিস ইন্টারকাইনেসিসের পরে মিওসিস টু হয়, যেটা আসলে এক প্রকার মাইটোসিস বিভাজন প্রক্রিয়া। যেহেতু আমরা মাইটোসিস বিভাজন প্রক্রিয়া একবার দেখে গিয়েছি এজন্য এটাতে আর আলোচনা করা হলো না। তো আমাদের মিওসিস কোষ বিভাজনের গুরুত্ব এটা কিন্তু আসলে অপরিসীম। মিওসিস কোষ বিভাজনের ফলে আমরা জানি যে জনন কোষ তৈরি হয় এবং এই জনন কোষের মাধ্যমে আসলে পরবর্তী প্রজন্ম তৈরি হয় এবং আমাদের মিওসিস ডিভিশনের ফলে ক্রোমোজোম নাম্বার হাফ হয়ে যায় এবং ক্রোমোজোম নাম্বার হাফ হয়ে যাওয়ার ফলে পরবর্তী প্রজন্ম যখন দুইটা জনন কোষ মিলিত হয়ে একটা এমব্রায়ো বা একটা জাইগোট তৈরি করে, সেই জাইগোটের ভিতরে কিন্তু পূর্ববর্তী প্রজন্মে যে পরিমাণ ক্রোমোজোম ছিল সেই ক্রোমোজোমের নাম্বারটা আবার বজায় থাকে। অর্থাৎ ক্রোমোজোমের সমতা রক্ষা করার জন্য আমাদের মিওসিস কোষ বিভাজনটা খুবই খুবই দরকারি। এবং যেটার কথা আসলে না বললেই না, সেটা হচ্ছে আমাদের এই যে প্রকৃতিতে বৈচিত্র্য, পৃথিবীতে যত কোটি মানুষ আছে, 700 মিলিয়ন মানুষ আছে এই পৃথিবীতে, 700 মিলিয়ন মানুষের প্রত্যেকেই আসলে ডিফারেন্ট, কেউ আসলে কারো মতো নয়। এটার কারণ হচ্ছে এই যে আমাদের মিওসিস ডিভিশন, এই মিওসিস ডিভিশনটা, মিওসিস ডিভিশনে আমরা দেখলাম যে এখানে ক্রসিং ওভার হয় বা ক্রসিং ওভার বা আমাদের ক্রোমোজোমের অংশগুলির বিনিময় ঘটে এবং এই ক্রোমোজোমের অংশগুলির বিনিময় ঘটার মাধ্যমে নতুন নতুন কম্বিনেশন তৈরি হয় এবং নতুন নতুন কম্বিনেশন তৈরি হওয়ার ফলে এখানে প্রত্যেকটা জনন কোষেরই বৈশিষ্ট্য আসলে আলাদা থাকে। তাদের মধ্যে ক্রোমোজোম নাম্বার সেম হতে পারে কিন্তু তাদের বৈশিষ্ট্যগুলো ডিফারেন্ট। কাজেই এই যে বৈচিত্র্য এবং প্রকৃতির ভিতরে এই যে ডাইভার্সিটিটা, এই ডাইভার্সিটিটা মেনটেন করার জন্য মিওসিস সেল ডিভিশন খুবই খুবই দরকারি। এছাড়া আমাদের মেন্ডেলের সূত্র ব্যাখ্যা করার জন্য এই মিওসিস বিভাজনের প্রয়োজন রয়েছে এবং জেনেটিক্সের ক্ষেত্রেও এই মিওসিসের বিভাজন ছাড়া আসলে সেটাকে ব্যাখ্যা করা সম্ভব নয়। তো এই যে আমরা কোষ বিভাজনের তিনটি প্রক্রিয়া অ্যামাইটোসিস, মাইটোসিস এবং মিওসিস আমরা দেখলাম, এর ভিতরে প্রত্যেকটা প্রক্রিয়াই আসলে খুব গুরুত্বপূর্ণ এবং আমাদের বায়োলজির আসলে বেসিকটা বোঝার জন্য, বিশেষ করে জেনেটিক্স বা আমরা যদি বায়োলজির অন্যান্য পার্টগুলি আমরা দেখতে যাই, তাহলে এই তিনটা বিভাজনকে আসলে অবশ্যই অবশ্যই খুব ভালো করে বুঝতে হবে। অ্যামাইটোসিস বিভাজন প্রক্রিয়া, যার অন্য নাম হচ্ছে বাইনারি ফিশন, সেটা হচ্ছে প্রধানত প্রোক্যারিওটিক জীবে সংঘটিত হয়ে থাকে। মাইটোসিস কোষ বিভাজন, যেটার আরেকটা নাম হচ্ছে ইকুয়েশনাল ডিভিশন, সেটা সংঘটিত হয়ে থাকে সাধারণত উদ্ভিদ এবং প্রাণীর দেহকোষে। এবং আমাদের যে মিওসিস প্রক্রিয়া, সেটা সাধারণত হয়ে থাকে ডিপ্লয়েড জীবের মাতৃজনন কোষে এবং হ্যাপ্লয়েড জীবের জাইগোটে। তো এই প্রক্রিয়াগুলো আমরা সবাই খুব ভালো করে বুঝবো এবং without a proper understanding of cell division আসলে বায়োলজি আমরা খুব ভালো দেখতে বা ভালো বুঝতে পারবো না।